প্রাকৃতিক গ্যাস বাংলাদেশের অন্যতম প্রধান জ্বালানি উৎস। বিদ্যুৎ উৎপাদন, শিল্প, পরিবহন এবং গৃহস্থলের কাজে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু ক্রমবর্ধমান চাহিদা এবং উৎপাদন সংকটের ফলে দেশের গ্যাস সরবরাহ নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে বিদ্যমান মজুদ থেকে বাংলাদেশে আর মাত্র ৯ থেকে ১০ বছর গ্যাস সরবরাহ করতে পারবে, যা জ্বালানি নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। বাংলাদেশের গ্যাস ক্ষেত্র ও বর্তমান অবস্থা। বাংলাদেশের মোট ২৯টি গ্যাস ক্ষেত্র চিহ্নিত রয়েছে, যার মধ্যে ২০টি গ্যাস ক্ষেত্র থেকে নিয়মিত গ্যাস উত্তোলন চলছে। Bangladesh Petroleum Exploration and Production Company Limited BAPEX, Petrobangla এবং আন্তর্জাতিক কোম্পানিগুলো এসব ক্ষেত্র থেকে গ্যাস উত্তোলন করছে। বর্তমানে দেশে গ্যাসের চাহিদা প্রতিদিন প্রায় ৪,০০০ মিলিয়ন ঘনফুট, কিন্তু সরবরাহ হচ্ছে মাত্র ২,৭০০ মিলিয়ন ঘনফুট। এর মধ্যে আমদানিকৃত এলএনজি থেকে আসছে ৭০০ মিলিয়ন ঘনফুট, ফলে দৈনিক ১৩০০ মিলিয়ন ঘনফুট ঘাটতি তৈরি হচ্ছে। পেট্রোবাংলার ২০২৪ সালের প্রতিবেদনে বলা হয়েছে, দেশের বর্তমান গ্যাস মজুদ ৩০.১৩ ট্রিলিয়ন ঘনফুট, যার মধ্যে ১৯.৫ টিএসএফ এরই মধ্যে ব্যবহৃত হয়েছে। বর্তমান ব্যবহারের হারে আগামী ৯ থেকে ১০ বছর এই মজুদ চলতে পারে। গ্যাস ক্ষেত্রের অনুসন্ধান ও ভবিষ্যৎ পরিকল্পনা। গ্যাস সংকট মোকাবিলায় নতুন অনুসন্ধান ও কূপ খননের পরিকল্পনা নিয়েছে কর্তৃপক্ষ। ২০২৮ সালের মধ্যে ১০০টি নতুন কূপ খননের পরিকল্পনা রয়েছে তাদের। সমুদ্র সীমায় অনুসন্ধান চলছে, সেখানে বিশাল মজুদের সম্ভাবনা রয়েছে। ৩০০টি সম্ভাব্য অনুসন্ধান এলাকা চিহ্নিত করা হয়েছে। তবে এসব অনুসন্ধান কতটা সফল হবে তা প্রায় এখনও পর্যন্ত অনিশ্চিত রয়ে গেছে। আন্তর্জাতিক তুলনায় বাংলাদেশ পিছিয়ে কেন? বিশ্বের অনেক দেশ গ্যাস রপ্তানি করে বিলিয়ন ডলার আয় করছে, কিন্তু বাংলাদেশে গ্যাসের মজুদ কম থাকায় আমরা রপ্তানি করতে পারছি না, বরং এলএনজি আমদানি করে চাহিদা মেটাতে হচ্ছে। তবে দেশের সমুদ্র সীমায় সম্ভাব্য গ্যাসের মজুদ কাজে লাগানো গেলে পরিস্থিতির পরিবর্তন আসতে পারে।
গ্যাস সংকটের কারণ ও চ্যালেঞ্জ। বাংলাদেশের গ্যাস সংকটের মূল কারণগুলো হলো অপর্যাপ্ত প্রযুক্তি ও বিনিয়োগ, উন্নত প্রযুক্তির অভাবে গভীর সমুদ্রে অনুসন্ধান সম্ভব হয়নি, নীতিমালা ও ব্যবস্থাপনার দুর্বলতা, দক্ষ পরিকল্পনার অভাবে গ্যাস ক্ষেত্রগুলোর সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা যাচ্ছে না। দেশের 56% বিদ্যুৎ উৎপাদন গ্যাস নির্ভর, যা বিকল্প জ্বালানির দিকে যেতে বাধা সৃষ্টি করছে। এক্ষেত্রে যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা বলছেন, গ্যাস উৎপাদনে পিছিয়ে থাকার কয়েকটি কারণ, যেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নতুন গ্যাস ক্ষেত্র অনুসন্ধানে সীমিত বিনিয়োগ, পুরনো অবকাঠামো ব্যবহারের ফলে উৎপাদন বাড়তে না পারা, গভীর সমুদ্রে অনুসন্ধানের ঘাটতি, নীতিগত জটিলতা ও আমলাতান্ত্রিক বিলম্ব, বিদেশি বিনিয়োগের অভাব এবং এলএনজি আমদানি ও নীতিগত দুর্বলতা। বিশেষজ্ঞদের মতে দেশের গ্যাস সংকট সমাধানে কয়েকটি বিষয়ের উপর বিশেষভাবে নজর দেওয়া প্রয়োজন। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল নতুন অনুসন্ধানে বিনিয়োগ বৃদ্ধি, গভীর সমুদ্র অনুসন্ধানে বিদেশি কোম্পানিকে আকৃষ্ট করার জন্য আকর্ষণীয় নীতিমালা প্রণয়ন, প্রযুক্তিগত উন্নয়ন ও আধুনিক অনুসন্ধান কৌশল গ্রহণ, বিদ্যমান গ্যাসক্ষেত্র থেকে সর্বোচ্চ পুনরুদ্ধারের জন্য উন্নত প্রযুক্তি ব্যবহার, নীতিগত সংস্কার ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ব্যবস্থা, বিকল্প জ্বালানির উৎস সন্ধানে সচেষ্ট হওয়া। বাংলাদেশের বিদ্যমান প্রাকৃতিক গ্যাসের মজুদ দিয়ে 2030 সাল পর্যন্ত বা তার কিছু সময় পর পর্যন্ত চলা সম্ভব। তবে নতুন কোনো গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত না হলে 2031 সালের মধ্যে এই মজুদ শেষ হতে পারে। বিশেষজ্ঞদের মতে, যদি নতুন গ্যাস ক্ষেত্র খুঁজে না পাওয়া যায় তাহলে 2031 সালের পর এলএনজি আমদানির উপর নির্ভরতা বাড়বে। এই মজুদ শেষ হয়ে গেলে এলএনজির আমদানি বাড়াতে হবে, যা জ্বালানি নিরাপত্তা ঝুঁকির কারণ হতে পারে। ফারুক খান, Bangladesh Kantha, ঢাকা।